বুধবার রাত থেকে হুলিয়ান আলভারেজের বাতিল হওয়া টাইব্রেকার গোল নিয়ে চলছে তোলপাড়। টাইব্রেকার শট নেওয়ার আগে আলভারেজের দুই পা বলে লেগেছে কিনা তা নিয়ে চলছে আলোচনা। কেউ বলছে আলভারেজের পা পিছলে গেলেও তিনি শেষ পর্যন্ত বল স্পর্শ করেননি। কেউ কেউ আবার বলেন বলের গায়ে আলভারেজের পায়ের স্পর্শ ঠিকই লেগেছে, রেফারি তো আর ভুল করবেন না। এরপর বিষয়টি নিয়ে উয়েফার সঙ্গে যোগাযোগ করে আতলেতিকো মাদ্রিদ কর্তৃপক্ষ। সব মিলিয়ে পরিস্থিতি এখন এমন যে উয়েফাকেও এখন এই বিষয় নিয়ে আলাদাভাবে মাথা ঘামাতে হবে। আতলেতিকো মাদ্রিদের অভিযোগ আমলে নিয়ে বৃহস্পতিবার রাত একটি বিবৃতিতে উয়েফা জানায়, যদিও সামান্য, তবে শট নেওয়ার আগে খেলোয়াড়ের অন্য পাও স্পর্শ করেছিল। এর বর্তমান আইন অনুযায়ী ভিএআর এর গোল বাতিলের বার্তাই দিতে হতো। তবে আলভারেজের বিতর্কের পর এই আইন নিয়ে নতুন করে ভাবার কথাও বলছেন তারা।